Everyone, good morning, welcome to my new vlog. তো কলকাতার আজকে দ্বিতীয় দিন, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। বেরিয়ে আজকে হলুদ ট্যাক্সিতে উঠেছি। তো এই দেখো পেছনে মা বাবা আছে। বলো কিরকম লাগছে? হ্যাঁ, তো চলো গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমরা একদম সকাল সকাল আজকে আটটাও বাজে না চলে এসেছি অ্যাপোলো হসপিটালে। আর এসে আমরা বিলিং কাউন্টারে আমরাই বসে আছি, এখানে এখনো বিল নেওয়ার লোকও আসেনি। তো দেখি আজকে তাড়াতাড়ি হয় নাকি সেই আগের মতোই লেট হয়। তো তোমরা সবটা ব্লগ দেখতে থাকো, সব কিছু এই ব্লগে দেখতে পারবে। তো তারপর বিল টিল দিয়ে ব্লাড টেস্টের জন্য চলে এসেছে মা বাবা। আর আমার মা তো ব্লাড দিতে ভীষণ ভয় পায়, তো আর বাবা দেখো একদমই ভয় পাচ্ছে না, কিভাবে তাকিয়ে আছে। তারপর ব্লাড দেওয়ার পর আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করার জন্য। আর ব্রেকফাস্টে নিয়েছিলাম পুরি সবজি দুটো, আর আর একটা ছিল বাবার জন্য ছোলে বাটুরে। তো তারপর খাওয়া দাওয়া করে ভাবলাম যে অ্যাপোলোর এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, তো মন্দিরটা একটু দেখে আসি। তো দেখো, আর এই ভিডিওটা যেন মা করেছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তারপর হসপিটাল থেকে বেরিয়ে একদম গেটের সাথেই দেখলাম যে একটা পেয়ারার দোকান নিয়ে বসেছে, আর আমরা পেয়ারা মাখা খেয়ে নিলাম এখান থেকে। তো রুমে এসে স্নান টান করে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। এই দেখো মা, আমি, এখানে বাবা। তো এই দেখো মাকে প্রথমবার তোমরা নতুন লুকে দেখছো। আমি সবসময় দেখি কিন্তু ব্লগের মধ্যে এইভাবে দেখানো হয় না, মা জানি না কেন আসতে চায় না। তো যাই হোক, তো চলো নিচে গিয়ে কি ডিনার করতে যাবো বলেছি না লাঞ্চ করতে যাবো বলেছি, আচ্ছা যাই হোক লাঞ্চ লাঞ্চ করতে যাবো আর কি নিচে। তো গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো কি খাবো। তো এখানে আমাদের লাঞ্চ চলে এসেছে। এটা হচ্ছে স্টিম রাইস, এখানে হচ্ছে চিকেন কষা দুটো, এখানে বাটার পনির, না না বাটার পনির না তো মাটার পনির, এখানে সোনা মুগ ডাল, ওইখানেও রাইস। তো এখন আমরা সবাই মিলে লাঞ্চ করে নেব।
তো চলো খাবারটা খেয়ে তারপর কি করব তোমাদের সাথে শেয়ার করব সবটা। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আমরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট করেছি। তো এখন আমরা নিচে যাচ্ছি, একটু ঘুরবো। তো দেখো মা বাবা আছে, তুমি এরকম হয়ে আছো করে মন মরা। তো যাই হোক, চলো গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো।
তারপর আমরা বেরিয়ে প্রথমে আমাদের হোটেলের সাথে অনেকগুলি মার্কেট আছে পরপর, তো আমরা স্মার্ট বাজারে গিয়েছিলাম, কিছু জিনিস নিয়েছি ওইখান থেকে। তারপর বিশালেও গিয়েছিলাম, তো তখন আর ব্লগ করতে পারিনি। তারপর আমরা চলে আসলাম একটু ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এখানে যেন খুব মানে ভালো হয় ঝালমুড়িটা, খুব টেস্টি হয়। তো রাস্তার ধারে বসে বসে খেয়ে নিলাম। তারপর চলে আসলাম কলকাতার ফেমাস শর্মা স্ন্যাক্সে। তো এখানে এসে আমি লস্যি খেয়েছি। আমার পেটে একদমই জায়গা ছিল না, বাট লস্যিটা ট্রাই করার খুব ইচ্ছা ছিল, তাই খেয়ে দেখলাম আর কি। আর মাকে জিজ্ঞেস করছিলাম কী রকম লেগেছে, মা তো বলছে ভীষণ ভালো লেগেছে। তারপর খেয়ে নিলাম ফুচকা। তো ফুচকা দেখে তো যতই খিদে না থাকুক লোভ সামলানো যায় না, তো আমার সাথে আমার বাবাও খেয়ে নিল। আর কলকাতায় এগুলিকে ফুচকা বলে না, পানিপুরি বলে। আমরা ত্রিপুরায় তো ফুচকা ফুচকা বলে থাকি, এখানে সবাই দেখছি যে পানিপুরি বলে। তো যাই হোক, ভীষণ টেস্টি ছিল। তো ফুচকা খেয়ে আবার ভাবলাম যে একটু মোমো খেয়ে নিই। তো এইখানে জানো কতগুলি দোকান আছে, আর সবগুলি দোকানেই দেখছি যে আমার পছন্দ মতো খাবার, সবগুলি আমার প্রিয় খাবার। তো কোনটা ছেড়ে কোনটা খাবো এই ভেবে সব কিছুই খেয়ে নিই আর কি। তো এইভাবে আমার ডিনারটা শেষ করলাম। তো আমার ব্লগটা এই অবধি। ব্লগটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। টাটা।